Good morning everyone, welcome to Knowledge Account. তোমাদের সম্প্রতি খবরে আসা বলে যে আমি সিরিজটা স্টার্ট করেছিলাম, মানে recent static GK, তো তার মধ্যে আর একটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে আমাদের ইম্পর্টেন্ট অ্যাপয়েন্টমেন্ট, এবং সামনে এখন বর্তমানে অনেকের পরীক্ষাও চলছে। তো 2023 এবং 2024-এর যে গুরুত্বপূর্ণ অ্যাপয়েন্টমেন্টগুলো আছে খুব ভালো করে এগুলো নোট করে রাখো। আপাতত তোমাদের এই মাস পর্যন্ত, নভেম্বর পর্যন্ত যে আপডেটগুলো রয়েছে, এর পরে পরে আমি তোমাদের এগুলো আপডেট দিতে থাকবো। তো এই সিএ টপিকগুলো সবাই কিন্তু বিশেষ করে ntpc, wbcs বা এসএসসি পরীক্ষার জন্য সবাই একটা আলাদা খাতা করে নোট করবে। এবং জেনারেল অ্যাওয়ারনেসের এটা আজকে আমাদের 9 নম্বর ক্লাস। তোমাদের জেনারেল অ্যাওয়ারনেস বলে দেখবে একটা প্লেলিস্ট করা আছে, ওখানে জেনারেল অ্যাওয়ারনেসের প্লেলিস্টে তোমরা এর আগের 1 থেকে ওই 9টা ক্লাস পুরোটা ওখানে পাবে, ঠিক আছে? আমি তার লিঙ্কটা ডিসক্রিপশন বক্সেও দিয়ে দিয়েছি, প্লেলিস্টের লিঙ্কটা, তোমরা ওখান থেকে এগুলো গিয়ে করতে পারবে, কেমন? এছাড়া আই বাটনে তোমাদের লিঙ্ক আছে, ওখানে ক্লিক করে দেখে নাও, পুরো প্লেলিস্টের লিঙ্ক ওখান থেকে পেয়ে যাবে। তো আজকে তোমাদের এই ক্লাসটা হচ্ছে 10:30টায়, এরপরে wbp gk কে স্টাডিতে থাকবে, এবং 7টার সময় তোমাদের যে ক্লাসটা হবে এটা সায়েন্স স্পেশাল ক্লাসও হতে পারে বা rrb ntpc হতে পারে। আমি তোমাদের টেলিগ্রামে সব লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে তোমরা জয়েন করে নিও। তো দেখো, এটা থ্রু কোয়েশ্চেন্স আমরা করব। রেলওয়ে বোর্ডের চেয়ারম্যান আর প্রধান নির্বাহী কর্মকর্তা বা সিইও হিসাবে কে নিযুক্ত হয়েছেন? রেলওয়ে বোর্ডের চেয়ারম্যান আর প্রধান নির্বাহী কর্মকর্তা কে হয়েছেন? সতীশ কুমার। আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের চেয়ারম্যান হিসাবে কে নির্বাচিত হয়েছেন? এই 1 ডিসেম্বর থেকে, আজকে সকালের কারেন্ট অ্যাফেয়ার্সই তোমাদের বললাম, 1 ডিসেম্বর থেকে উনি আনুষ্ঠানিকভাবে হয়েছেন জয় শাহ সর্বকনিষ্ঠ। সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্স বা CISF এর ডিরেক্টর জেনারেল পদে কে নিযুক্ত হয়েছেন? রাজবিন্দর সিং ভাট্টি। বর্ডার সিকিউরিটি ফোর্সের নতুন ডিরেক্টর জেনারেল হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? দলজিৎ সিং চৌধুরী। সম্প্রতি দেশের নতুন কন্ট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল বা ক্যাগ হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? কে সঞ্জয় মূর্তি। তোমাদের নেক্সট কোয়েশ্চেনে যাবার আগে বলে দিই, বুলেট ব্যাচ rrb ntpc র CBT 1 এবং CBT 2 দুটোর প্রিপারেশন এবং রেলওয়ে গ্রুপ ডি আপকামিং তোমাদের যেটা আসতে চলেছে নোটিফিকেশান, তার CBT 1-এর জন্য প্রিপারেশন এই রেলওয়ে ফাউন্ডেশন ব্যাচটা থেকে তোমরা নিতে পারো। এখানে তোমাদের NCERT পুরো সিলেবাস ফলো করে ক্লাস হচ্ছে চ্যাপ্টার ওয়াইজ, এবং প্রত্যেকটা ক্লাসের শেষে সেই চ্যাপ্টারের কি কি প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন আছে, কি কি MCQ previous year question based হতে পারে এক্সপেক্টেড, এবং সেগুলোর PDF নোটে ছাড়াও তোমাদের Test সিরিজে রয়েছে, chapter wise test series plus full length test series. তো এটাতে তোমাদের বর্তমানে 20 ডিসেম্বর পর্যন্ত এই অফার প্রাইস রয়েছে। এই নাম্বারে তোমরা ডিটেলস আরও জেনে এটাতে জয়েন করতে পারো। এখন বর্তমানে এটাতে জয়েন করা যাচ্ছে, অ্যাডমিশন ওপেন রয়েছে। আর এসএসসি রেলওয়ে দুটোরই কেউ প্রিপারেশন একসাথে নিতে চাইলে সেক্ষেত্রে তোমরা কম্বো ব্যাচ নিলে তোমাদের হয়তো অনেকটা সুবিধা হবে। তো এটা এই নাম্বারে ফোন করে তোমরা ডিসকাস করে জয়েন করে নিতে পারো। আর ক্লার্কশিপের তোমাদের মেনের যে ক্লাস অনেকে কমেন্ট করছো, এটা তোমাদের 17ই ডিসেম্বর থেকে স্টার্ট হচ্ছে, 17 ডিসেম্বর থেকে। আর পরিবর্তন ব্যাচ কোর্স তো তোমাদের রয়েইছে WBP কেপির জন্য, তোমরা চাইলে এগুলোতে জয়েন করতে পারো, ইন্ডিভিজুয়াল এই কোর্সগুলোতেও জয়েন করতে পারো। এই নাম্বারে যোগাযোগ করে নাও যাদের যেটা প্রয়োজন সেটার জন্য। নেক্সট, এশিয়ার অলিম্পিক কাউন্সিলের প্রথম ভারতীয় সভাপতি কে হতে চলেছেন? রণধীর সিং এশিয়ার অলিম্পিক কাউন্সিলের প্রথম ভারতীয় সভাপতি হতে চলেছেন। রণধীর সিং একজন ভারতীয় ক্রীড়া প্রশাসক এবং প্রাক্তন ক্রীড়া শুটার। তারপরে ভারতের নতুন অর্থ সচিব হিসাবে কে নিযুক্ত হয়েছেন? তুহিন কান্ত পান্ডে। আবদেল মাজিদ তেবেউন কোন দেশের রাষ্ট্রপতি পদে পুনরায় নিযুক্ত হয়েছেন? আলজেরিয়া। 2024 সালের সেপ্টেম্বরে অরবিন্দ কেজরিওয়ালের পদত্যাগের পর দিল্লির পরবর্তী মুখ্যমন্ত্রী কে নিযুক্ত হয়েছেন? আতিশি মার্লেনা। সুষমা স্বরাজ এবং শিলা দীক্ষিতের পরে আতিশি হবেন তৃতীয় মহিলা এবং দিল্লির ন্যাশনাল ক্যাপিটাল টেরিটরির মুখ্যমন্ত্রী হওয়া অষ্টম ব্যক্তি। কংগ্রেস এর শিলা দীক্ষিত 1998 থেকে 2013 সাল পর্যন্ত সবচেয়ে দীর্ঘকালীন মুখ্যমন্ত্রী ছিলেন। আর বিজেপি সুষমা স্বরাজের 52 দিনের সবচেয়ে কম মেয়াদের মুখ্যমন্ত্রী। সুষমা স্বরাজ এনসিটি দিল্লির প্রথম মহিলা মুখ্যমন্ত্রীও ছিলেন। সশস্ত্র সীমা বল এর ডিরেক্টর জেনারেল মানে এসএসবি ডিরেক্টর জেনারেল পদে কে নিযুক্ত হয়েছেন? অমৃত মোহন প্রসাদ। সশস্ত্র সীমা বল ভারতের একটা সীমান্তরক্ষী বাহিনী, যেটা নেপাল আর ভুটানের সাথে সীমান্তে মোতায়েন করা থাকে। এর মোটো হচ্ছে সার্ভিস, সিকিউরিটি অ্যান্ড ব্রাদারহুড। সম্প্রতি নার্কোটিক্স কন্ট্রোল ব্যুরোর নতুন ডিরেক্টর জেনারেল হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? অনুরাগ গর্গ। মার্কিন যুক্তরাষ্ট্রের 47তম রাষ্ট্রপতি হিসাবে কে নিযুক্ত হতে চলেছেন? Donald Trump. ভারতীয় মহিলা ফুটবল দলের নতুন প্রধান কোচ কাকে নিযুক্ত করা হয়েছে? সন্তোষ কাশ্যপ। ভারতীয় বিমান বাহিনীর 28তম প্রধান হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? Air marshal Amarpreet Singh. Anura Kumara Dissanayake কোন দেশের নতুন রাষ্ট্রপতি নির্বাচিত হয়েছেন? শ্রীলঙ্কা।
23শে সেপ্টেম্বরে হয়েছিলেন 2024-এ। সম্প্রতি এনসিআরবির নতুন ডিরেক্টর হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? অলোক রঞ্জন। হরিণী আমরাসুরিয়া কোন দেশের নতুন প্রধানমন্ত্রী পদে নিযুক্ত হয়েছেন? শ্রীলঙ্কা। সম্প্রতি বিমান বাহিনীর পরবর্তী ভাইস চিফ হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? SP Dharkar. 18তম লোকসভায় বিরোধী দলনেতা কে হয়েছেন? রাহুল গান্ধী। পবন কল্যাণ কোন রাজ্যের উপমুখ্যমন্ত্রী পদ নিযুক্ত হলেন? অন্ধ্রপ্রদেশ। যুক্তরাজ্যের প্রথম নারী অর্থমন্ত্রী কে হয়েছেন? Rachel Reeves. New Broadcasters and Digital Association NBD এর সভাপতি পদে কে নিযুক্ত হয়েছেন? রজত শর্মা। কে জাতীয় যক্ষ্মা নির্মূল কর্মসূচির প্রধান উপদেষ্টা হিসাবে নিযুক্ত হয়েছেন? ডাক্তার সৌম্য স্বামীনাথন। কে পাকিস্তানের প্রথম মহিলা হিসাবে লাহোর হাইকোর্টের প্রধান বিচারপতি হিসাবে শপথ নিলেন? আলিয়া নীলুম। মানোলা মার্কেজকে 20 জুলাই সর্বভারতীয় ফুটবল ফেডারেশন দ্বারা কোন দেশের পুরুষ ফুটবল দলের নতুন প্রধান কোচ হিসাবে নিযুক্ত করা হয়েছিল? ভারত। আসাম রাইফেলসের নতুন ডিরেক্টর জেনারেল পদে কে নিযুক্ত হয়েছেন? বিকাশ লাখেরা। মায়ানমার আর চীনের যে বর্ডার, সেখানে কিন্তু তোমার এই আসাম রাইফেলস থাকে আর কি। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান কাকে নিযুক্ত করা হয়েছে? মোহাম্মদ ইউনুস। শান্তিতে নোবেল বিজয়ী ইনি, 2006 নোবেল পেয়েছিলেন। ভারতে নতুন ক্যাবিনেট সেক্রেটারি পদে কে নিযুক্ত হয়েছেন? TV Somanathan. ভারতীয় জুনিয়র পুরুষ হকি দলের নতুন প্রধান কোচ কাকে নিযুক্ত করা হয়েছে? PR Sreejesh. সম্প্রতি দেশের পরবর্তী স্বরাষ্ট্র সচিব হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? গোবিন্দ মোহন। এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের নতুন এনফোর্সমেন্ট ডিরেক্টর হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? রাহুল নবীন। ভারতীয় পুরুষ ক্রিকেট দলের নতুন বোলিং কোচ হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? মর্নে মর্কেল।
দক্ষিণ আফ্রিকার ফাস্ট বোলার। জাতিসংঘের ভারতের নতুন রাষ্ট্রদূত হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? পি হরিশ। ভারতের পরবর্তী প্রতিরক্ষা সচিব হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? রাজেশ কুমার সিং। ভারতের রাষ্ট্রপতির সচিব হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? দীপ্তি উমাশঙ্কর। কেন্দ্রীয় অর্থমন্ত্রকের আর্থিক পরিষেবা বিভাগের সচিব হয়েছিলেন নাগারাজু মাদ্দিরালা, মনে রাখবে এগুলো। অর্থ মন্ত্রণালয়ের ব্যয় বিভাগের সচিব মনোজ গোভিল। গৃহায়ন ও নগর বিষয়ক মন্ত্রণালয়ের সচিব কাটিকিথালা শ্রীনিবাস। সংখ্যালঘু বিষয়ক মন্ত্রণালয়ের সচিব চন্দ্রশেখর কুমার। অর্থ মন্ত্রণালয়ের আর্থিক সেবা বিভাগের সচিব নাগারাজু মাদ্দিরালা। কর্মী ও প্রশিক্ষণ বিভাগের সচিব বিবেক যোশী। বাণিজ্য মন্ত্রণালয়ের শিল্প ও আভ্যন্তরীণ বাণিজ্যের প্রচার বিভাগের সচিব অমরদীপ সিং ভাটিয়া। কেন্দ্রীয় কর্পোরেট বিষয়ক মন্ত্রকের সচিব দীপ্তি গৌর মুখোপাধ্যায়। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ অধিদপ্তরের বিশেষ দায়িত্বে কর্মকর্তা পুণ্য সলিলা শ্রীবাস্তব। তারপরে পায়টংটান সিনাওয়াত্রা সম্প্রতি কোন দেশের সর্বকনিষ্ঠ প্রধানমন্ত্রী হয়েছেন? থাইল্যান্ড। ন্যাসকমের চেয়ারম্যান পদে কে নিযুক্ত হয়েছেন? রাজেশ নাম্বিয়ার। আসন্ন প্যারিস প্যারালিম্পিকে ভারতীয় দলের সেফটি মিশন হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? Satyaprakash Sangwan. Paralympic committee of ইন্ডিয়ার সহ সভাপতি সত্যপ্রকাশ সাংওয়ানকে আসন্ন প্যারিস প্যারালিম্পিকে ভারতীয় দলটির সেফটি মিশন হিসাবে নিযুক্ত করা হয়েছে। ন্যাসকমের নতুন চেয়ারপারসন পদে কে নিযুক্ত হয়েছেন? সিন্ধু গঙ্গাধরন। জাফর হাসান কোন দেশের নতুন প্রধানমন্ত্রী হিসাবে নিযুক্ত হলেন? জর্ডান। ভারতীয় বক্সার নিখাত জারিন কোন রাজ্যের পুলিশ বাহিনীতে ডিএসপি হিসাবে যোগদান করেছেন? তেলেঙ্গানা। আইপিএল 2025-এর জন্য রিকি পন্টিং কোন আইপিএল দলের প্রধান কোচ হিসাবে নিযুক্ত হয়েছেন? পাঞ্জাব কিংস।
শিগেরু ইশিবা কোন দেশের পরবর্তী প্রধানমন্ত্রী পদে নির্বাচিত হয়েছেন? Japan. Small Industries Development Bank of India অর্থাৎ সিডবির চেয়ারম্যান আর ম্যানেজিং ডিরেক্টর হিসেবে মনোজ মিত্তাল রয়েছেন বর্তমানে। পুদুচেরির লেফটেন্যান্ট গভর্নর কে কৈলাসনাথন, আসামের নতুন রাজ্যপাল লক্ষণ প্রসাদ আচার্য, পাঞ্জাবের নতুন রাজ্যপাল গুলাবচাঁদ কাটারিয়া, মেঘালয় রাজ্যের রাজ্যপাল CH Vijay Shankar, Chhattisgarh রাজ্যের রাজ্যপাল রমেন ডেকা, সিকিম রাজ্যের রাজ্যপাল ওম প্রকাশ মাথুর, তেলেঙ্গানা রাজ্যের রাজ্যপাল জিষ্ণুদেব বর্মা, মহারাষ্ট্র রাজ্যের রাজ্যপাল CP Radhakrishnan, ঝাড়খণ্ডের নতুন রাজ্যপাল সন্তোষ কুমার গাংওয়ার, আর রাজস্থানের রাজ্যের রাজ্যপাল হরিভাউ কিষান রাও বাগদে। উদয়নিধি স্ট্যালিন কোন রাজ্যের তামিলনাড়ুর উপমুখ্যমন্ত্রী পদে নিযুক্ত হয়েছেন? সরি, এখানে একটু টাইপিং মিস্টেক হয়েছে। ইনি আসলে তামিলনাড়ুর উপমুখ্যমন্ত্রী পদে নিযুক্ত হয়েছেন উদয়নিধি স্ট্যালিন। নলিন প্রভাত কোন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলের ডিরেক্টর জেনারেল অফ পুলিশ পদে নিযুক্ত হয়েছেন? জম্মু ও কাশ্মীর। ক্লডিয়া সেইনবাম কোন দেশের প্রথম মহিলা রাষ্ট্রপতি হিসাবে শপথ গ্রহণ করেছেন? মেক্সিকো। বিমান বাহিনীর ভাইস চিফ হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? সুজিত পুষ্পকর ধরকারকে। ভারতীয় রেলওয়ে ফাইন্যান্স কর্পোরেশন বা IRFC লিমিটেডের নতুন চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালক হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? মনোজ কুমার দুবে। BCCI এর দুর্নীতি দমন ইউনিটের নতুন চেয়ারম্যান হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? শরৎ কুমার। টাটা ট্রাস্টের নতুন চেয়ারম্যান হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? নোয়েল টাটা। ভারতীয় কোস্টগার্ডের 26তম ডিরেক্টর জেনারেল পদে কে নিযুক্ত হয়েছেন? পরমেশ শিবমণি, এস পরমেশ। বন্ধন ব্যাংকের MD ও CEO হিসাবে কে নিযুক্ত হয়েছেন? পার্থ প্রতিম সেনগুপ্ত। ভারতের 51তম প্রধান বিচারপতি পদে কে মনোনীত হয়েছেন? বিচারপতি সঞ্জীব খান্না। গৃহ মন্ত্রণালয়ে মিনিস্ট্রি অব হোম অ্যাফেয়ার্সের বিশেষ সচিব বা ইন্টারনাল সেক্রেটারি হিসাবে কে নিযুক্ত হয়েছেন?
প্রবীণ বশিষ্ঠ। ওমর আবদুল্লাহ কোন কেন্দ্রশাসিত অঞ্চলের মুখ্যমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করলেন? জম্মু কাশ্মীর। সম্প্রতি শ্রীলঙ্কা ক্রিকেট দলের প্রধান কোচ হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? সনৎ জয়সূরিয়া। জম্মু ও কাশ্মীরের উপমুখ্যমন্ত্রী হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? সুরিন্দর কুমার চৌধুরী। জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন হিসেবে কে নিযুক্ত হয়েছেন? বিজয়া কিশোর রাহাতকার। স্টাফ সিলেকশন কমিশনের নতুন চেয়ারম্যান হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? S Gopal Krishnan. Indian chambers of কমার্সের নতুন সভাপতি কে নির্বাচিত হয়েছেন? অভ্যুদয় জিন্দাল। ইন্দোনেশিয়ার অষ্টম রাষ্ট্রপতি হিসাবে দায়িত্ব গ্রহণ করেছেন কে? প্রবোও সুবিয়ান্তো। লুং কুয়ং কোন দেশের রাষ্ট্রপতি পদে নির্বাচিত হয়েছেন? ভিয়েতনাম। জামিয়া মিলিয়া ইসলামিয়ার উপাচার্য হিসাবে কে নিযুক্ত হয়েছেন? Professor Mazhar Asif. International brain research অর্গানাইজেশনের সভাপতি কে নির্বাচিত হয়েছেন? Subha Tole. Airport authority of ইন্ডিয়ার নতুন চেয়ারম্যান হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? বিপিন কুমার। আইসিসি দুর্নীতি দমন ইউনিটের নতুন স্বাধীন চেয়ারম্যান হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? সুমাথি ধর্মাবর্দেনা। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের নতুন এমডি ও সিইও হিসাবে কে নিযুক্ত হয়েছেন? অশোক চন্দ্র। ভারতের প্রতিরক্ষা সচিব হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? রাজেশ কুমার সিং। ডুমা বোকো কোন দেশের রাষ্ট্রপতি নির্বাচিত হয়েছেন? বতসোয়ানা। ইরানের রাষ্ট্রপতি মাসুদ পেজেশকিয়ান হয়েছেন। প্যারিস অলিম্পিক 2024-এর জন্য ভারতের সেফটি মিশন গগন নারাং। ভারতীয় পুরুষ ক্রিকেট দলের নতুন প্রধান কোচ গৌতম গম্ভীর। নেদারল্যান্ড দেশের প্রধানমন্ত্রী ডিক স্কুফ।
মার্কিন যুক্তরাষ্ট্রে ভারতের নতুন রাষ্ট্রদূত সচিব বিনয় কোয়াত্রা। ইউরোপীয় পার্লামেন্টের সভাপতি রবার্টা মেটসোলা। বিএসএনএল এর চেয়ারম্যান আর ম্যানেজিং ডিরেক্টর রবার্ট রবি। নেপালের প্রধানমন্ত্রী খড়গ প্রসাদ শর্মা ওলি। যুক্তরাজ্যে দেশের নতুন প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার। এস্তোনিয়া দেশের নতুন প্রধানমন্ত্রী Kristen Michal. State Bank of India 27তম chairman Challa Srinivasulu Setty. বর্তমানে দীনেশ, মানে এখন এটা চেঞ্জ হয়ে গেছে, এখন বর্তমানে চাল্লা শ্রীনিবাসুলু শেট্টি রয়েছেন, আগে দীনেশ কুমার খাড়া ছিলেন। ভারতের 35তম পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। লোকপালের চেয়ারপারসন অজয় মানিকরাও খান উইলকার, দ্বিতীয় লোকপাল। ইন্ডিয়ান স্টিল অ্যাসোসিয়েশনের সভাপতি নবীন জিন্দাল। উইপ্রো কোম্পানির নতুন সিইও শ্রীনিবাস পল্লিয়া। সিনিয়র মহিলা জাতীয় হকি দলের কোচ হরেন্দ্র সিং। ইউনিসেফ ইন্ডিয়ার জাতীয় ব্র্যান্ড অ্যাম্বাসাডার করিনা কাপুর। ভারতের যুক্তরাজ্যের প্রথম মহিলা হাই কমিশনার লিন্ডি ক্যামেরন। আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ের প্রথম মহিলা উপাচার্য অধ্যাপক নাইমা খাতুন। ভারতীয় পুরুষ বাস্কেটবল টিমের হেড কোচ স্কট ফ্লেমিং। ভারতীয় রাগবি টিমের head coach Vaishal Saravi. NATO North Atlantic Treaty অর্গানাইজেশনের মহাসচিব মার্ক রুটি। রবি আগরওয়াল সিবিডিটি চেয়ারম্যান। ভারতের টেলিকম রেগুলেটরি অথরিটির সেক্রেটারি অতুল কুমার চৌধুরী। 16th অর্থ কমিশনের চেয়ারম্যান ডক্টর অরবিন্দ পানাগড়িয়া। ভারতীয় নৌবাহিনীর প্রথম মহিলা হেলিকপ্টার পাইলট অনামিকা বি রাজীব। প্রধানমন্ত্রীর জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। 30তম সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। ভারতীয় সেনাবাহিনীর পরবর্তী vice chief lieutenant general N S Raja Subramani. ইউরোপীয় কাউন্সিলের পরবর্তী সভাপতি আন্তোনিও কস্তা। ইউরোপীয় কমিশনের সভাপতি Ursula von der Leyen. UPSC chairman Preeti Sudan. ফ্রান্সের প্রধানমন্ত্রী গ্যাব্রিয়েল অ্যাটাল।
B Srinivasan, National Security Guard NSG director general. আইআরসিটিসির নতুন চেয়ারম্যান আর ম্যানেজিং ডিরেক্টর সঞ্জয় কুমার জৈন। হরিয়ানা রাজ্যের মুখ্যমন্ত্রী নয়াব সিং সাইনি 11তম। পাকিস্তানের 24তম প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। হাঙ্গেরির রাষ্ট্রপতি টমাস সুলিউক। পাকিস্তানের 14তম রাষ্ট্রপতি আসিফ আলী জারদারি। নতুন নির্বাচন কমিশনার সুখবীর সান্ধু জ্ঞানেশ কুমার। ভারতের মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার 25তম। নির্বাচন কমিশনের ব্যাপারটা 324 নম্বর আর্টিকেলে রয়েছে এবং জাতীয় ভোটার দিবস পালন করা হয় 25 January. Paschimbanga Public Service Commission বা PSC chairman Mahua Banerjee. Manoj Pant Paschimbanga রাজ্যের নতুন মুখ্য সচিব। পশ্চিমবঙ্গের স্বরাষ্ট্র সচিব নন্দিনী চক্রবর্তী। পেরুর প্রধানমন্ত্রী গুস্তাভো অ্যাদ্রিয়ানজেন। আয়ারল্যান্ড দেশের সর্বকনিষ্ঠ প্রধানমন্ত্রী সিমন হ্যারিস। ইন্ডিয়ান ব্যাংক অ্যাসোসিয়েশনের chairman MV Rao. National Investigation এজেন্সির মহাপরিচালক সদানন্দ বসন্ত ডেট। অ্যাসোচ্যামের চেয়ারম্যান সঞ্জয় নায়ার। কঙ্গোর প্রথম মহিলা প্রধানমন্ত্রী জুডিথ সুমিনওয়া তুলুকা। ভারতের নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল দীনেশ কুমার ত্রিপাঠী আর নৌবাহিনীর vice chief vice admiral Krishna Swaminathan. পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইসহাক দার। ইফকোর ডিরেক্টর বিবেক বিপিন দাদা কোলহে। 18তম লোকসভার স্পিকার ওম বিড়লা। ভারত ইলেকট্রনিক্স লিমিটেডের চেয়ারপারসন আর ম্যানেজিং ডিরেক্টর মনোজ জৈন। সিকিম রাজ্যের মুখ্যমন্ত্রী প্রেম সিং তামাং। ওড়িশা রাজ্যের মুখ্যমন্ত্রী মোহন চরণ মাঝি। অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু। উড়িষ্যার উপমুখ্যমন্ত্রী প্রভ্যতি পারিদা, কেভি সিং দেও। অরুণাচল প্রদেশের মুখ্যমন্ত্রী পেমা খান্ডু।